আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে একটু বেরোইছি একটা কাজে। এই জায়গায় একটা সেলাই মেশিন আছে, তো এটা একটা সার্ভিস করে মানে করানো লাগবে আর কি। বাইকও আমরা যেরকম মনে করেন সার্ভিস করাই, তো এই সমস্ত মেশিনারিজ পার্টসপাতিও অনেকদিন ব্যবহার করার পর মনে করেন যে সার্ভিস করানো লাগে। যে ক্যামেরার অ্যাঙ্গেলটা কি ঠিক আছে তো বুঝবার পারতাছি না, ঠিক আছে। এই গোপ্রো ক্যামেরা আমি অনেক দিন যাবত চালাইতেছি, তবে এই পর্যন্ত মনে হয় না হ্যাং করছে। তবে একবার হ্যাং করছিল, মানে ব্যাটারিতে চার্জ ছিল না, তার তারপর একটু সমস্যা হয়েছিল। চার্জ না থাকলে তো গোপ্রোতে এমনিতে সমস্যা হয়। তবে এই পর্যন্ত ধরেন আলহামদুলিল্লাহ অনেক ভালোই সার্ভিস পাইছি, এখন পর্যন্ত পাইতেছি আলহামদুলিল্লাহ। একটা ব্যাটারি দিয়েই চালানো হইতেছে। আচ্ছা চলেন আগাইতে থাকি। তো এই জায়গায় আগে অনেক ভিডিও করা হয়েছে। এই রাস্তা মনে করেন প্রচণ্ড পরিমাণে খারাপ ছিল। এখন মানে আজকে সকালে তো আমি ধরেন ঘুমাইয়াছিলাম আটটা সাড়ে সাড়ে সাতটা আটটার দিকে। তো যেই পরিমাণের বৃষ্টি হয়েছে, হ্যাঁ এদিকে দেখেন কি পরিমাণের পানি। তাইলে এই জায়গায় যদি এই রাস্তাটা ঠিক না হইতো তাইলে অনেক মনে করেন মানে গাড়ি তো বের করবারই পারতাম না, মানে পারলাম না। তো এখন আলহামদুলিল্লাহ রাস্তা একেবারে বাড়ি থেকে একেবারে কমপ্লিট, মেন রাস্তা পর্যন্ত কোনো সমস্যা নাই। চলেন আগাই দেখি। এখন ডেস্টিনেশন হচ্ছে শালনা যামু। শালনা গিয়া এটা সার্ভিসের দোকানে দিমু, দেন তারপর অন্যান্য কিছু কাজ আছে, অন্যান্য কাজ করতে হইব, আরও কিছু জিনিস কিনতে হইব, বাড়ির জন্য একটা জিনিস কিনতে হইব। চলেন আগাই, তারপর আপনাদের সাথে শেয়ার করবো আর কি। বাইকেরও কিছু অ্যাক্সেসরিজ কিনবার চাইতাছি, কিন্তু গতকালকে মাওনা গেছিলাম, মানে ব্লগটা যখন করতেছি এটা আজকে মানে গতকালকে মাওনা গেছিলাম, দেন ওই দিন কিনতে পারি না, ওইটা ছিল না। আচ্ছা চলেন আগাইতে থাকি, সামনের দিকে যাই। আর ব্যাটারির অবস্থা খুব খারাপ, ব্যাটারি এখন না কিনলেই নয়, ব্যাটারি না কিনা পর্যন্ত মনে করেন কোনোভাবেই ই হইব না, ঠিকঠাক মতন হইব না আর কি। যাই হোক চলেন আগাই দেখি। ব্যাটারি ছাড়া দেখেন যান কিক মারতে হইব। তবে বাইক ফালায় রাখলে বা বাসায় রাখলে ফার্স্ট মানে ফার্স্টে স্টার্ট করার সময় হচ্ছে কিক দেওয়াটা সবচেয়ে বেটার, যেটা মনে করি। তারপর আমরা অনেক কিছুই মাইনা চলি না। এখন সময় হচ্ছে তিনটা বত্রিশ, তিনটা বত্রিশ সময়। চলেন আগাই। এই দেখছেন স্টার্ট বন্ধ হয়ে গেছে, সেলফ দিলে কীরকম করে।
একটু চালাই আইছি, তার জন্য একটু ব্যাটারিটা একটু ইয়ে হয়েছে, চার্জ হয়েছে আর কি। চলেন আগাই, বিসমিল্লাহির রহমানির রহিম। এই জায়গার এইগুলা চেঞ্জ করছে, আগে কি জানি ছিল কেবল, কি কেবল যেন ছিল, বিবিএস কেবল, তারপরে আবার সিমেন্টের স্পন ই দিছে আর কি। যাই হোক চলেন যাই আগাই আর কি। তো ইন্ট্রো ভিডিওর ইন্ট্রোটা তো দেই নাই এখনো, এখন দিমো সামনে যাইয়া। মামা আগান আগান। Hello everyone, this is Riaz, welcome to my YouTube channel Riaz Uddin Vlog. এই গ্যাস পাম্পের লাইনে প্রেশার অনেকটাই কম থাকে, মনে করেন মানুষ যেই পরিমাণে সিরিয়ালে দাঁড়ায় থাকে, মানে কি বলবো আসলে, সিরিয়ালে দাঁড়ায় থাকে, সিরিয়ালে দেখেন কতটুকু এই পাম্পের এই পর্যন্ত সিরিয়াল। কারণ হইতাছে লাইনে ঠিক মতন গ্যাস থাকে না, আর অনেক কিছুই। তো দৈনন্দিন কাজেই আর কি বের হয়েছি। তারপর মনে করেন আরো গতকালকে গেছিলাম হইতাছে আমার বাগিনার শিমুল, শিমুলের একটা ফোন কেনার জন্য, Samsung A fifty six, price নিচ্ছে হইতাছে বাউন্ন হাজার, বাউন্ন হাজার টাকা। চার্জার কিনছিল একটা এক হাজার টাকা। এই তো। আচ্ছা ওয়েট, ওই বড় ভাইয়ের দোকানে একটু যাইতে হইব, সার্ভিস সার্ভিস সেন্টার দোকানে, পার্সপাতির দোকানে একটু যাই দেখি, আবার একটু ঘুরে নিয়ে দিতে হইব, তাছাড়া উপায় নাই। আচ্ছা এদিকে একটু মানে কাজ কামটা মানে সাইরা বাইর হইতেছে আর কি। তারপর বড় ভাইয়ের গ্যারেজে ওই দু একটা পার্সের জিনিস দিয়ে গেলাম আছে কিনা, পার্স আছে কিনা, তারপর স্টিকার লাগামু, তো ওইটা আছে কিনা দেখলাম আছে, ওইটা লাগাইলে আপনারা অবশ্যই দেখতে পারবেন, সমস্যা নাই। তারপর বড় ভাইয়ের দোকান থেকে আইসি আবার শালনা, শালনা আয়া ওই সেলাই মেশিনটা দিলাম, সেলাই মেশিনটা দিয়া তারপর এখন আবার যাইতেছি চৌরাস্তার দিকে। দেখেন ভাই কত কাজ, মানে বাড়িতে যদি বাইর হই তাইলে কাজ, বাড়িতে না বাইর হইলে ভাই কোনো কাজ নাই। যদি আজকে মনে করেন না বাইরে হইতাম তাহলে এই কাজও করা লাগলো না, আবার আগামীকালকে যদি বাইরে হইতাম তাহলে আবার করা লাগতো একই কাজ। যাক আজকে রাস্তাঘাটে একটু গাড়ি ঘোড়া কম মনে হইতেছে। তারপর সামনের দোকানে ঢুকলাম, দোকানে ঢুকে দেখলাম যে দোকানপাট একেবারে ম্যাক্সিমামই বন্ধ, একশো পার্সেন্টে মনে করেন আশি পার্সেন্ট দোকানই বন্ধ। কারণটা হইতেছে ঈদের পরে মনে করেন বেচা কিনা নাই ওরকম, মানে কাপড়ের দোকান যেই দিক দিয়ে আমি গেছি, আবার স্ট্যান্ডের মানে অটোর স্ট্যান্ড যে ওই জায়গায় একেবারে অটো কম।
আজকের ওয়েদারটা বৃষ্টি পড়ার পর মানে অনেক সুন্দর লাগতেছে। এই জায়গায় স্কোয়ার ফ্যাক্টরি আছে, আর এটা হইতেছে চায়না ফ্যাক্টরি, মানে কাপড়ের ইউটা ইউটা। আর স্কোয়ার হইতেছে ওষুধ কোম্পানির স্কোয়ার, বিশাল। আচ্ছা, আমার গাড়ির একটু প্রবলেম ফেস করতেছি। আমার একটা লোকে আমার গাড়ি নিয়ে একটু মানে ফালাই দিছিল। আসলে নিজের কাছে বাইক থাকলে একরকম, আরেকজনের কাছে বাইক রাখলে আরেক রকম। মনে করেন দিয়া ফালাইছি, অনেক কাজ নষ্ট করে ফেলাইছি, কিছু করার নাই। তো আপনারা বাইক টাইক ঠিকঠাক মতন মনে করেন মেনটেন্যান্স করবেন, নিজের কাছে রাখার চেষ্টা করবেন, যাতে অন্য কোনো লোক যাতে নিয়ে মনে করেন নাই করতে পারে, নষ্ট করতে না পারে। এই ফালা টালা দেয় আপনার মতন আপনি চালাইবেন, আপনি যদি আপনার গাড়ি আপনি ঠিক মতন চালাইতে পারেন তাহলে তো সমস্যা নেই। আরেকজনের কাছে ধরেন গাড়িটা দিলেই যে কোনো না কোনো না কোনো সমস্যা হইবই, এটা মানে মিস নাই। যাই দেখি রাস্তার দিকে যাই, বাড়ির একটা ত্রিপল কিনতে হইব, বড় একটা ত্রিপল কিনতে হইব, বাড়িতে ধান শুকাইতে হইব। আমরা কিন্তু পরিশ্রম করি, বিশেষ করে আমার বাপে অনেক পরিশ্রম করে, আমি এত পরিশ্রম করি না। আমি বাসায় ধরেন থাকলে শুয়ে থাকি বেশি, আমার বাপে সব কাজ কাম করে বেশি। বাপে থাকতে বাপের মর্ম মানে আমরা কেউ বুঝি না, তাই না? এখন মনে করেন ধরেন চাকরি বাকরি করতেছি, ইনকাম করতেছি, মানে ওইরকম কোনো টেনশন নাই যে আসলে ফ্যামিলির ইতে বাপে আছে বললেই তো এই টেনশনটা নাই। আচ্ছা, এই জায়গায় একটা দোকান আছে, মামার দোকানে। আমার আসলে মানে বেশিরভাগ যেগুলো পরিচিত এগুলো মামার মামার সম্পর্কে পরিচিত আর কি। দোকানটা এই পাশে পাইছি, এই জায়গা দিয়ে অনেক বিশাল বড় করে হালাইছে। আচ্ছা, এই জায়গায় একটা কাজ করি, পুরাই তো দি কট। এই জায়গায় যামু কেমনে এটা চিন্তা করতেছি রে ভাই, যামু কেমনে। দেখেন বন্যা হয়ে গেছে পুরা, পুরাই বন্যা হয়ে গেছে, পুরাই বন্যা। দেখি কি অবস্থা, সামনে যায় কি করা যায়। চৌরাস্তায় দেখলাম ওই পাশে যামু যে কেমনে এটা চিন্তা করতেছি। এরকম যদি ওই অবস্থা দেশে তাহলে কেমনে হইব কি কন। কট, পুরা কট। আন্ডারগ্রাউন্ড পর্যন্ত যাইতে পারলেও চলতো, সামনে থেকে ঘুরাইতে হইব।
তো এই জায়গায় আবার শুকনো আছিল, তো নামানো যেত। আচ্ছা, এই জায়গায় কাজটা সারি, দেন গাড়িটা এই জায়গায় রাহি, রাইহা তারপরে হইতেছে এই নিচে একটা কাজ আছে, দেখি তারপর কি করা যায়। আচ্ছা, কাজটা সাইরাই আইছিলাম এই জায়গায় বেশ কিছু অ্যাক্সেসরিজ কেনার জন্য, মানে কেনার লেগে আইছিলাম। যেই দাম চাই আমার বড় ভাইয়ের কাছে এর চেয়ে কম দাম। তো যেটা নিয়ে নিয়েছিলাম ত্রিপল, বেশ অনেক কাজেই লাগে। এখন খালি সোজা চলে যাবো আর কি। না, এ জায়গায় দাম প্রচুর চাই, যেই দাম চাই এটা আর কি বলার বাইরে। আমার দেখা মানে আমার দেখা জিনিস যেটা চারশো পঞ্চাশ টাকা, কালকে গতকালকে মাওনা গেছিলাম, তো ওই জায়গায় চাইছিল মানে ব্রেক লিভার গার্ড যেগুলা চারশো বিশ টাকা বলছে রাখতে পারবো, আর এই জায়গায় একদম ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা দাম চাই। কোনো দরকার নাই জায়গা। বড় ভাইয়ের কাছে একটা মাল আছে চারশো কত, চারশো পঞ্চাশ টাকা রাখবো। এখন আর এদিকে আর দেরি করবো না, সোজা যামুগা। না, তবে বড় ভাইয়ের কাছে বেশ দেখলাম যে সাশ্রয়ী আছে। এখন হইতেছে শালনা যাবো, শালনা যায় মেশিনটা নিমু, সেলাই মেশিন, সেলাই মেশিনটা নিয়ে তারপরে বাসার দিকে যাবো। তো আজকের ভিডিও আর বেশি বড় করবো না, এই ফ্লাইওভার যায় শেষ করে দিব, আর তেমন বড়ই করতে পারবো না, বড়ই করবো না। আসলে ঘুরে ঘেরা জিনিসপাতি কিনলে, যে কোনো জিনিস আপনি যদি কিনেন তাইলে মনে করেন অনেক সাশ্রয় পাবেন। দেখবেন এক এক জায়গায় এক এক রকম রেট। এক জায়গায় চাইছে পাশের দোকানে আশেপাশে এক জায়গায় চাইছে সাতশো পঞ্চাশ, আরেক জায়গায় একবারে ফিক্সড ছয়শো পঞ্চাশ। আমি বললাম থাক ভাই, তর্কাতর্কি করে লাভ নাই, কথা বলে কথা বলবো, মানে নিজে নিজে কথা কইয়া দেন দোকানতে বাইরে গেছে আর কি। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই থাক। হোপ রাখতেছি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে হয়ে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে সামনে আবার। যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দুপুরে যখন আইছি এত পরিমাণে গাড়ি ছিল না, এত লোকজনও ছিল না। এখন দেখি যে পরিমাণে লোকজন, এই পর্যন্ত জ্যাম আয়া পড়ছে। যাক বা, জ্যামটা জ্যামটা থেকে বের হইয়া বাসার দিকে যাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।